মামার বাড়িতে বেড়াতে এসে নৌকো চড়তে গিয়ে প্রকৃতির রোষানলে পড়ে শনবিলে মৃত্যু এক কিশোরের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে বৃহস্পতিবার বিকেল প্রায় আনুমানিক 3টে নাগাদ। জানা যায়, দিন কয়েক আগে বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টির ভৈরবনগর জিপির অন্তর্গত সংহতিপুর গ্রাম থেকে রাজেশ্বর দাস নামে 13 বছরের এই কিশোর তার মা বাবার সাথে গামারিয়া জিপির শান্তিপুর গ্রামে নিজের মামা বাড়িতে বেড়াতে এসেছিলেন। আর এই কটা দিন বেশ আনন্দে কাটিয়েছিলেন হতভাগ্য রাজেশ্বর। কিন্তু নিয়তির কি নিষ্ঠুর পরিহাস, সেই আনন্দ উল্লাসের মাঝেই তার বাবা যখন কোনো এক কাজে সেখান থেকে শনবিলের পশ্চিমাঞ্চল ফাকুয়া গ্রামে চলে যায়, তখন সবার অলক্ষ্যে একটি ডিঙি নৌকো নিয়ে কোনো এক ফাঁকে বেরিয়ে পড়ে রাজেশ্বর। তার কিছুক্ষণ পরেই হঠাৎ ঝোড়ো হাওয়া বইতে থাকলে তাকে খুঁজে পাচ্ছিল না তার মা সাবিত্রী দাস ও তার মামার বাড়ির লোকেরা। তখন অনেক খোঁজাখুঁজির পর হঠাৎ দেখতে পায় বাড়ির অদূরে খালি নৌকো ভাসছে। তখন গ্রামবাসীরা মিলে অনেক খোঁজাখুঁজির পর জলে নেমেও কোনো সন্ধান না পেয়ে অবশেষে নেট জাল ফেলে সন্দেহজনক স্থানটি থেকেই রাজেশ্বরের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে স্থানীয়রা। তারা এই অকাল মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে। পরে এই ঘটনাটি জানাজানি হতেই কালীবাড়ি অঞ্চলের তরুণ সমাজসেবী রাজেশ দাস বিষয়টি বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টিগোচর করলে বিধায়ক রামকৃষ্ণনগর চক্র মহকুমা আধিকারিক কার্যালয়ের সাথে যোগাযোগ করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেন এবং ওনার প্রতিনিধি রাজেশ দাস সহ কালীবাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মরদেহ উদ্ধার করে কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে। পরে শুক্রবার সকাল প্রায় 10টা নাগাদ ময়নাতদন্তের জন্য করিমগঞ্জের সিভিল হাসপাতালে প্রেরণ করে। রাজেশ্বরের এই অকাল মৃত্যুতে বাকরুদ্ধ হয়ে গেছে তার পিতামাতা সহ আত্মীয় স্বজনেরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
প্রথমত আজকে আনুমানিক 5টা নাগাদ আমি একটা খবর পাই যে এরকম এরকম শান্তিপুর গ্রামের আমার যে রাকেশ কাকুর মেয়ের ঘরের ছেলে আর কি। ওর বাসা, অরিজিনাল বাসা হচ্ছে গিয়ে সংহতিপুর। তো হঠাৎ করে খবর পাই যে জলে পড়ে বোধহয় মারা গেছে আর কি।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আমার জানানোর পরে আমি সঙ্গে সঙ্গে সার্কেল অফিসে যোগাযোগ করি। করার পর সার্কেল অফিসে থানার সঙ্গে যোগাযোগ করার জন্য আমাকে বলে, তারপরে আমি থানার সঙ্গে যোগাযোগ করি। আর এখন তো তদন্ত করার জন্য থানা এসছে। আর সার্কেল অফিসে অলরেডি আমরা রিপোর্ট করেছি এখন এইমাত্র। আর এই আমাদের বিধায়ক সাহেবের সঙ্গে আমার এই ব্যাপারে কথাবার্তা হয়েছে একটু আগে। উনি ডিসিকেও বলে দিয়েছেন, ডিসির সঙ্গে ওনার কথা হয়েছে, সরকারিভাবে যা করতে হয় উনি সাহায্য করবেন বলে আমাকে আশ্বাস দিয়েছেন।
আচ্ছা, মূলত ওনার ঘর কোন জায়গাতে?
জানতে পেরেছি এইমাত্র। ওনার ঘর, অরিজিনাল ঘর হচ্ছে গিয়ে সঙ্গতিপুর। ওনার মেয়েকে সঙ্গতিপুর বিয়ে দিয়েছে, ওই যে গার্জেনও এসছে।
আচ্ছা, আচ্ছা।
সঙ্গতিপুরে ঘর। 2-3 দিন আগে বোধহয় ঘুরতে এসেছিল, মামার বাড়ির সাথে ঘুরতে এসেছিল। আজকে বিকালবেলা মানে একটু আবহাওয়া খারাপ ছিল, নৌকা নিয়ে বেরিয়েছিল। সামনেই একটা ফিশারি আছে, আর এখন তো জলও বেড়ে গেছে। আগে তো ফিশারিতে জল ছিল না, জল বেড়ে যাওয়ায় এই বাতাস থাকায় নৌকাটা ডুবে গিয়ে ও জলে পড়ে যায়।
ও, প্রথমে কারোর নজরে পড়েনি?
হ্যাঁ, নজরে পড়েনি। তারপর ওরা বললো যে ওই জাল দিয়ে এই অনেক সময়, হ্যাঁ, সন্দেহ যে এখানে নৌকাটা ভেসে উঠেছে, সন্দেহ যে এই নৌকা নিয়েই গিয়েছিল।
মানে সন্দেহভাজন।
তারপরে ওনারা জাল দিয়ে, জাল মারার পরে জালে এই ওনার ওই ছেলেটার ডেড বডি পাওয়া যায়।
আচ্ছা।